আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকগুলো নিয়ে কথাবার্তা বলবো সেগুলো হচ্ছে Realme present return of king যে টুর্নামেন্টটা হচ্ছে, অর্থাৎ তিন লক্ষ টাকার যে টুর্নামেন্টটা হচ্ছে সেখানে কোয়ার্টার ফাইনাল থেকে কারা কারা সেমিফাইনালে Qualify করছে ডে ওয়ানে, তো সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই যদি আমি আপনাদেরকে বলি যে গ্রুপ এ থেকে অলরেডি কিন্তু আটটা টিম তারা Qualify করছে সেমিফাইনালে, এবং সেখান থেকে আপনারা যদি দেখেন দেখতে পারবেন S T nine esports, fit warrior, Inimical Monk, D V S, T G sports, Frost Guard esports, T S B official, E Z Viking. So এই টোটাল মিলে আটটা টিম তারা কিন্তু সেমিফাইনালে Qualify করে গ্রুপ এ থেকে। অন্যদিকে গ্রুপ বি থেকে আপনারা কিন্তু জানেন যে এই গ্রুপ বিতে কিন্তু A1 ESPORTS এবং নাইনটি ফিফটিও ছিল। সো সেখান থেকে আসলে আপনারা যদি দেখেন যে টোটাল আটটা টিম তারা Qualify করে সেমিফাইনালের জন্য, এবং সেখান থেকে আপনি দেখতে পারেন রেকলেস স্পোর্টস এবং দেখতে পাচ্ছেন ninety fifty two, B one esports, T R X esports, P M K, four K sports, red notice squad এবং দেখতে পাচ্ছেন এস এফ টি স্পোর্টস। এই টোটাল কিন্তু আটটা টিম তারা কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে Qualify করে ফেলে ডে ওয়ান, এবং আজকেও কিন্তু খেলা আছে। তো এর পাশাপাশি যদি বলি A1 ESPORTS তারা কিন্তু এই টুর্নামেন্টের সেমিফাইনালে Qualify করতে পারে না, এই টুর্নামেন্ট থেকে তারা কিন্তু ছিটকে পড়ে গেছে। এবং আমি যদি তাদের পয়েন্টটা দেখাই সেখানে আপনারা দেখতে পারবেন যে তারা কিন্তু টোটাল পয়েন্ট কালেক্ট করতে পারছে মাত্র বারো পয়েন্ট। যদি এখানে চোদ্দো পয়েন্ট থাকতো তাহলে কিন্তু ইজিলি তারা Qualify করে যেত, বাট আনফর্চুনেটলি তাদের যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে পিং প্রবলেম, কারণ গতকালকে তারা কক্সবাজার থেকে আসলে রিটার্ন আসতেছিল, তো সেই সময় আসলে তাদের খেলাটা স্টার্ট হয়, যার কারণে তারা আসলে তেমন ভালো করে আসলে খেলতে পারতেছে না, কারণ পিং আপ ডাউন করতেছে। আপনারা জানেন রানিং অবস্থায় কোনো টুর্নামেন্টে আসলে খেলা পসিবল না, স্টেবল একটা নেটওয়ার্ক প্রয়োজন। সো সেই ক্ষেত্রে অবশ্যই বুঝতে পারতেছেন A1 ESPORTS যেহেতু রিটার্ন আসতেছিল, সো তার কারণেই তারা আসলে এই টুর্নামেন্টে তেমন একটা সুবিধা করতে পারে না। এক কথায় তারা এই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেল। আর আমি যদি আরেকটা বিষয় এখানে তুলে ধরা, সেটা হচ্ছে অনেকে আসলে প্রশ্ন করতেছিলেন যে নাইট উইংয়ের যে বিষয়, যে A1 স্পোর্টসে আপনারা দেখতে পাচ্ছিলেন যে গতকালকে এই টুর্নামেন্টটিতে Nightwing কিন্তু খেলছে। এখন অনেকেই আসলে প্রশ্ন করতেছে যে Nightwing তাহলে কি A1 স্পোর্টসে ব্যাক আসছে কিনা। তো এই সম্পর্কে যদি বলি যে Nightwing আসলে ব্যাক আসতেছে না, আপনারা যদি ভালো করে দেখেন সেখানে কিন্তু সিনিস্টার তিনি কিন্তু আসলে খেলতেছিলেন না, তো সেই কারণেই সিনিস্টার ব্যাকআপ হিসেবে Nightwingকে নিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এবং Nightwing আপনারা জানেন যে সে কিন্তু সাবেক A1 স্পোর্টসের প্লেয়ার ছিল, সো তাদের ভিতরে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বা বয়নিং কিন্তু আগের মতোই আছে। তো সেজন্যই আসলে এই টুর্নামেন্টে তারা Nightwingকে দিয়ে আসলে খেলাচ্ছিল। সো বুঝতে পারতেছেন সেটা Nightwing এখন পর্যন্ত আসলে A1 স্পোর্টসে ব্যাক আসে নাই, আর এই সম্পর্কে A1 ESPORTS থেকে কোনো ধরনের কিন্তু অ্যানাউন্সমেন্টও করে নাই। সো সেটা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। আর যারা বলতেছিলেন যে ব্যাগ আসতেছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি যে এখানে তাই Nightwing A1 স্পোর্টসে ব্যাগ আসে নাই। আপাতত এই ছিল আমার কাছে স্পোর্টস আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনার এই টুর্নামেন্ট সম্পর্কে কোনো ধরনের কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই সেটা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।